Good morning everyone, welcome back to my channel and welcome to another video. অনেক দিন পর আমি আবার ডেলি ব্লগিং করছি। হ্যাঁ, সকাল সকাল স্টার্ট হয়ে গেছে আমার ব্রেকফাস্ট প্লাস টিফিন রেডি করা। আজকে ব্রেকফাস্ট হচ্ছে ইয়ামি ইয়ামি পাস্তা, কিন্তু পাস্তাটা হচ্ছে তোমার হচ্ছে আটার পাস্তা, হুইট পাস্তা, অ্যান্ড হচ্ছে রুটি। টিফিনের জন্য হচ্ছে রুটি অ্যান্ড সাম্বার। হ্যাঁ, চলো বেশি বক বক না করে করি, আর বাকি দিনটা কেমন কাটছে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন আর বেশি কথা বলতে পারছি না, তো চলো। বাইরেটায় কত রোদ, ব্যাঙ্গালোর লিটারেলি লিটারেলি গরমকাল পড়ে গেল। আর প্রচণ্ড বাতাস দিচ্ছে এখানে, বাতাসটা পুরো ঠান্ডা ঠান্ডা। এটাই হচ্ছে ব্যাঙ্গালোরের সুবিধা আর কি। আমাদের পাশে এমন সেটা গরম লু বয়, এখানে বাতাসটা খুবই ঠান্ডা। কত বাতাস দিচ্ছে তোমরা দেখো, জামা প্যান্টগুলো দেখলে বুঝতে পারবে, প্রচুর বাতাস দিচ্ছে, এক্সেসিভ বাতাস দিচ্ছে। তো হ্যাঁ, এখন বাড়ি পুরো ফাঁকা। তাও দরজাটা লাগাই আগে, সেফটি ফার্স্ট।
তো বাড়ি পুরো ফাঁকা, আমি একা। আমার লাঞ্চও প্রিপারেশন হয়ে গেছে, মানে তার জন্য যা বানিয়েছি ওটাই আমি বানিয়ে রেখে দিয়েছি। তো এখন আমার অনেক কাজ আছে। কী কাজ আছে? কাজ বলতে এখানে বাসন পড়ে আছে, ওগুলো ধুতে হবে। প্লাস এগুলো এখন এলো বাজার থেকে। এই ডাঁটা, এই ডাঁটাগুলো আমি এদিকে বলি, ডাঁটাগুলো সজনে ডাঁটা, আমাদের যেমন সেখানে এখন কচি কচি ডাঁটা পাওয়া যায়, এখানে কচি ডাঁটার কোনো সিনই নেই। মানে এখানে লোক না সব বুড়া খেতে জানে, জানি না কেন কচি খেতে জানে না। জানলাগুলো লেগে যাচ্ছে। তো যাই হোক, এই একটা পিস সজনে ডাঁটার দাম দশ টাকা, মানে চার পিস টোটাল এনেছিল, একটা সাম্বারে দিয়েছি, চল্লিশ টাকার ডাঁটা এনেছে। এতটাই এক্সপেন্সিভ। আর আমাদের বাড়িতে মানে আমার শ্বশুর ঘরে এত সজনে ডাঁটা হয়েছে, খাওয়ার লোক নেই। তো যাই হোক, এখানে এই ডাঁটাগুলো দশ টাকা করে পিস। তো এগুলো গুছাবো। আর একটা ভালো জিনিস হচ্ছে এখানে রসুনগুলো আমাকে ছাড়াতে হয় না, কি সুন্দর প্যাকেট করা থাকে। টোটাল চার প্যাকেট এসছে, চার প্যাকেট। তো হ্যাঁ, রান্না তো হয়ে গেছে, এগুলো গুছাবো, ঘর ঝাড় দেবো, ঘর পরিষ্কার করবো। তো চলো একে একে করি, আর তোমরা টাইম ল্যাপসে জিনিসটা দেখো। তার আগে একটা গান চালাই। চলো কিশোরী শুনতে শুনতে আমি আমার কাজগুলো করি, অ্যান্ড তোমরা টাইম ল্যাপসের ব্যাপারটাকে এনজয় করো।
I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago. I've changed for the better this time. I thought.
ঘরটার সব পরিষ্কার হয়ে গেল, গলা পুরো শুকিয়ে গেছে। এখন আমি খাবো ডাব। এই যে আমি চেষ্টা করি সপ্তাহে তিন চারবার ডাব খেতে। এটা এইভাবে কাটবো। তো ঘর পরিষ্কার করা সব কমপ্লিট। তো একদম স্নান করে পুজো করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সব কিছু কমপ্লিট আমার। বাইরে এত বাতাস দিচ্ছে বারবার ধরে, জানলাটাই বন্ধ হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই যে আমি খাচ্ছি। ঘরটার সব পরিষ্কার হয়ে গেল, গলা পুরো শুকিয়ে গেছে। এখন আমি খাবো ডাব। এই যে আমি চেষ্টা করি সপ্তাহে তিন চারবার ডাব খেতে। এটা এইভাবে কাটবো। তো ঘর পরিষ্কার করা সব কমপ্লিট। তো একদম স্নান করে পুজো করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমার প্যান্ট্রিতে যেখানে আমি গ্রোসারি রাখি সেগুলো সব একটু আধটু করে সব পড়ে আছে, সেগুলোকে গুছাতে হবে। এখন ওটাই আমার কাজ হচ্ছে, ওটা গুছাবো, প্লাস হচ্ছে জিঞ্জার গার্লিক পেস্ট বানিয়ে রাখবো। সকালে প্রচুর হেক্টিক হয় বাবা, যতটা পারি আমি এগিয়ে রাখি, জিঞ্জার গার্লিক পেস্ট করে রাখি। আমার দুটো ছোটো ছোটো কাচের কৌটো আছে, সেখানে আমি জিঞ্জার গার্লিক পেস্ট করে রাখি। তো এগুলো সব করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এগুলো সব যদি দেখায় ব্লগটা ইয়া বড় হয়ে যাবে, তো এগুলো আগে করে নিই। দেড়টা বাজে, আমার অলমোস্ট সব কাজ কমপ্লিট। তো বাসন এখানে ধুয়ে দিয়েছি ভালো করে, দুধ ফুটানো হয়ে গেছে, ঘি বানানো হয়ে গেছে। আর তোমাদেরকে দেখাই, দাঁড়াও এক সেকেন্ড, মা পুড়ে তো একটু। এই যে আমার গার্লিক পেস্ট, এটা আমার রেডি হয়ে গেছে, অলমোস্ট দু সপ্তাহের জন্য রেডি। এটা ফ্রিজে আমি স্টোর করে রাখছি। আর এখানে তো অ্যান্ড এখানে তো দু পিস গার্লিকের ইয়ে আছে, এখানে রাখলে পড়ে যাচ্ছে, সেখানে এটাকে এভাবে রাখি অ্যান্ড এটাকে এইখানটায় রাখি।
তো কীভাবে গার্লিক পেস্টটা করেছি তো তোমরা যদি জানতে চাও কমেন্ট করে জানাবে, আমি কোনো একটা ভিডিওতে বলে দেবো। তো এদিকে আমার লাঞ্চ রেডি হয়ে গেছে, চলো লাঞ্চটা করে নিই। আর লাঞ্চ আছে রুটি, এক পিস রুটি নিয়েছি, আর হচ্ছে সাম্বার, পুরো এক ভর্তি সাম্বার নিয়েছি। এটা খেলেই আমার টামি ফুল হয়ে যাবে। ও আর একটা থাকবে শসা, শসাটা কাটিনি এখনও, কাটবো। ফুল টায়ার্ড হয়ে গেছি, এটা খেয়ে আমাকে আবার হাঁটতে হবে। তো চলো খেয়ে নিই তাড়াতাড়ি। বাইরটা কি সুন্দর মেঘলা করেছে, দেখেই ভালো লাগছে। যদি বৃষ্টি টিষ্টি হয় তো। আকাশটা জাস্ট দেখো কত সুন্দর লাগছে, তাই না? তো এখন বাজে পাঁচটা দশ। দুপুরে এক ফোঁটা আমি ঘুমাতে পারিনি, এক ফোঁটা না। মানে এরা যখন বাড়িতে থাকে না, না আমি একা থাকি, আমার কিছুতেই ঘুম আসে না। ছটার পটর ছটার পটর করলাম, ঘুরলাম টুরলাম, তারপরে হাঁটাহাঁটি করলাম। এখন আমি করছি সেলাইয়ের কাজ। ওখানে টিভি চালিয়ে বসে বসে আমি সেলাই করছি। মানে আমি এত সেলাই করতে পারি না, তাই পুটু টুকুর টুকুর করছি আর কি। তো কি সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে, দারুণ লাগছে ওয়েদারটা। তো ভাবছি সেলাইটা এইখানে এসে করি। বলতে না বলতে জাস্ট বৃষ্টি পড়া স্টার্ট হয়ে গেল, দেখো এত আনন্দ লাগছে। মানে আমরা আমাদের এখানে শিলদা থেকে আসা, শ্বশুরঘর থেকে আসা প্রায় আমরা কবে এসেছি, নভেম্বরে এসেছি, এটা মার্চ মাস হচ্ছে, নভেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি, পাঁচ মাস পর বৃষ্টি দেখছি। কি ভালো লাগছে ব্যাঙ্গালোরে বৃষ্টি, কি ভালো লাগছে। মানে একটা মজার কথা হচ্ছে যেটা আমি শেয়ার করতে চাই। তো আমার বর খুবই জুতা প্রেমিক, অ্যাটলিস্ট এতদিন যারা আমার পুরনো সবাই আছে তারা জানো অনেকেই, তার কাছে প্রচুর শুয়ের কালেকশান আছে। তো অনেক দিন আগে সে শখ করে বললো আমি আজকে উডল্যান্ডের শুটা পরে যাবো, পরে গেল, সেই দিনই বৃষ্টি। সে মোটামুটি বাস থেকে নেমে দোকানে দাঁড়িয়ে আছে, আমি বলছি কি আসছো না কেন, সন্ধ্যা হয়ে গেছে। বলছে এত বৃষ্টি পড়ছে আর আমি ঘর যাবো নি, আমার শুটা ভিজে যাবে। তো চিন্তা করো, দিয়ে আমি আবার চটি নিয়ে করে ছাতা নিয়ে করে গেলাম, সে চটি পরে শু খুলে শু ব্যাগের ভিতর রেখে চটি পরে এলো। আর সে আজকেও উডল্যান্ডে পরে গেল, এতদিন পরে নি, আজকে বলছে যাই একটু পরি, অনেকদিন ধরে পরে নেই, পরতে ইচ্ছা করছে, আজকে পরলো, আবার আজকে বৃষ্টি হলো। মানে আমি তাকে বলবো এবার তুমি উডল্যান্ডেরটাই পরো, অ্যাটলিস্ট বৃষ্টি হবে আমি তোমাকে আনতে যাবো। ও হাসি পাচ্ছে লিটারেলি, বাট কি ভালো লাগছে। আওয়াজটা তোমরা শুনতে পাচ্ছ, এবছরের প্রথম বৃষ্টি। মানে আমি বৃষ্টি প্রচুর ভালোবাসি, আমাকে সবাই বাড়ির লোকরা বলে আমি ময়ূর টয়ূর ছিলাম আগের জন্মে, আমি প্রচুর বৃষ্টি ভালোবাসি। তো এখন সেলাই টেলাই পড়ে থাকুক, আমি এখন বৃষ্টিটাকে পুরো এনজয় করবো বসে বসে, কি ভালো লাগছে।